শীতকাল মানেই বাঙালির ঘরে মন টেকে না। সরস্বতী পুজো উপলক্ষে দুদিন ছুটি থাকায় এত সুন্দর একটা ট্রিপ জাস্ট মন রিফ্রেশ করে দেয়। তাই আমরা পৌঁছে গেলাম ঘাটশিলা। ঘাটশিলা হলো ঝাড়খণ্ডের পূর্ব সিংভূম জেলার একটি ছোট্ট শহর, যেখানে অনুচ্চ পাহাড়, টিলা, সুবর্ণরেখা নদী, মন্দির নিয়ে কালজয়ী সাহিত্যিক Bibhutibhushan Bandhyopadhay এর স্মৃতিধন্য। ঘাটশিলা ভ্রমণ করার প্রধান কারণ হিসাবে বলা যায় এই পাহাড়, জঙ্গল, নদীর অমোঘ টান। হয়তো ঠিক এই কারণে আরণ্যকের স্রষ্টাও বাসা বেঁধেছিলেন এখানেই, সুবর্ণরেখার তীরে। গত পর্বে দেখেছিলেন আমরা কিভাবে ঘাটশিলা পৌঁছালাম এবং কোন হোটেলে ছিলাম। আর আজকের পর্বে থাকবে ঘাটশিলার সমস্ত ট্যুরিস্ট স্পট। তাহলে ভিডিওটি প্রথম থেকে শুরু করি।
গুড মর্নিং, আজ 2 ফেব সানডে। তো এখন আছি আমরা ঘাটশিলার বিভূতি ইন হোটেলে। তো এখান থেকে আজকে আমরা সাইট সিন করতে যাব।
ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চায় চুমুক দিয়ে দিয়ে হোটেলের বাইরে সিঁড়ি দিয়ে নেমে আমরা অটোর জন্য ওয়েট করছিলাম। তো এই হলো ঘাটশিলার যত সাইট সিন আছে সেসব সাইট সিনের চার্ট, কোথায় গেলে কত টাকা খরচা পড়বে। এই অটোতে বসেই সাইট সিন করতে যাব। তো প্রথম আমাদের ডেস্টিনেশান হলো সূর্য মন্দির। আমরা যে হোটেলে ছিলাম বিভূতি ইন, সেইখান থেকে সূর্য মন্দিরের দূরত্ব হলো 2.1 কিলোমিটার। সময় লাগবে প্রায় 10 থেকে 12 মিনিট। সূর্য মন্দির অবস্থিত হলো ঘাটশিলার গোপালপুর নামক একটি গ্রামে, যার পাশ দিয়ে বয়ে চলেছে সুবর্ণরেখা নদী। তো পৌঁছে গেলাম সূর্য মন্দিরে। এটি হিন্দু দেবতা সূর্য দেবতাকে উৎসর্গ করা হয়েছে। দেবতার ভক্তদের জন্য এটি একটি উল্লেখযোগ্য স্থান। মন্দিরটি তার অনন্য স্থাপত্য এবং জটিল খোদাইয়ের জন্য পরিচিত, যা হিন্দু পুরাণের বিভিন্ন দৃশ্যকে চিত্রিত করে।
এই মন্দিরটি তার শান্তিপূর্ণ এবং নির্মল পরিবেশের জন্য পরিচিত। প্রবাহিত নদীর শব্দ শান্ত পরিবেশে যোগ করে। যারা আধ্যাত্মিক অভিজ্ঞতা এবং এলাকার ইতিহাস ও সংস্কৃতি সম্পর্কে জানার সময় প্রকৃতির সাথে সংযোগ স্থাপনের সুযোগ খুঁজছেন, তাদের জন্য ঘাটশিলার সুবর্ণরেখা নদীর পাশে সূর্য মন্দিরের পরামর্শ দেওয়া হয়। সূর্য মন্দির থেকে বেরিয়ে এর পরের গন্তব্য হলো আমাদের চিত্রকূট পাহাড়। সূর্য মন্দির থেকে চিত্রকূট পাহাড়ের দূরত্ব হলো 2.8 কিলোমিটার। সময় লাগবে প্রায় 10 থেকে 12 মিনিট মতো।
চিত্রকূট টিলা।
তো চলে এলাম চিত্রকূট পাহাড়। এটি অনুচ্চ আরেকটা টিলা। চড়াই পথ বেয়ে চটপট উঠে গেলাম টিলার একদম টঙে। এই পাহাড়েই রয়েছে একটি শিব মন্দির। টিলার টঙে বড় বড় পাথর, তার ওপর বসে নিচের মাঠঘাট, রেল লাইন, দূরের রাস্তা ও পাহাড়ের সারি দেখতে বেশ ভালোই লাগছিল। নিচে একটু দূরেই দেখা যাবে রেল লাইনের ওপর একটি ব্রিজ। সেই ব্রিজের ওপর থেকেও ট্রেন গাড়ি চলাচল করে। এই হলো সেই শিব মন্দির। টিলার ওপর থেকে ভিউটা জাস্ট অসাম লাগছে পুরো।
তারপর চিত্রকূট টিলা থেকে নেমে আমরা কিছু দূর এগিয়েই চলে গেলাম সুবর্ণরেখা নদীর তীরে। সুবর্ণরেখা নদীর এই তীরের ঠিক পাশেই আছে একটি লজ।
তো আমরা চলে এলাম সুবর্ণরেখা নদী দেখতে।
সেখানেই মনে হয় কোনো ট্যুরিস্ট এসছে, সেখানকার একটা গাড়ি দাঁড়িয়ে আছে। তারপর চোখের সামনে একটা খুব সুন্দর একটি দৃশ্য, নদীর মাঝখানে উঠে রয়েছে কিছু টিলা, আর সেখানে অনেক মানুষজন স্নানও করছেন।
তো পাথর দেখো শুধু সুবর্ণরেখা নদীতে। চলো তাহলে নামা যাক।
নদীর উপরেও উঠে থাকা সে টিলাগুলোর ওপরে আমাদের কিছু মজা। টিলা থেকে নেমে আবার অটোয় উঠে চললাম 10 কিলোমিটার দূরের বুরুডি লেক। আমার কাছে ঘাটশিলার সেরা আকর্ষণ। দু একটি সাঁওতাল গ্রামের মধ্য দিয়ে চলা পথটা খুবই সুন্দর ছিল। শেষ কয়েকশো মিটার পাহাড়ে চড়াই উঠে পৌঁছে গেলাম ছবির মতো একটি সুন্দর লেকে। জঙ্গলে ঢাকা সবুজ পাহাড়ে ঘেরা টলটলে নীল জলের এক নয়নাভিরাম লেক। আমার বড় ভালো লাগার জায়গা হলো এই বুরুডি। নির্জনতা, প্রাকৃতিক সৌন্দর্য ও বুনো গন্ধের মাদকতার মেলবন্ধন এই বুরুডিতে। মূলত বৃষ্টির জল জমে তৈরি হয়েছে এই কৃত্রিম হ্রদ। এখন আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, তোমরা দেখলেই বুঝতে পারবে যে পুরো পাহাড় কেটে রাস্তাটি তৈরি করা হয়েছে। আর তোমরা যখন বুরুডি লেক যাবে তখন রাস্তায় পড়বে একটি টোল, যেখানে 20 টাকা করে সবার থেকে নেওয়া হয়। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম বুরুডি লেকে। তো এখানে টোটো দাঁড় করিয়ে সামনে পায়ে হেঁটে কিছুটা যাব।
তো চলে এলাম Burudih Dam.
তো এখন আমি সিঁড়ি দিয়ে এই লেকের ধারে নামছি। এই লেকের জল চাষের জন্য খালের মাধ্যমে সরবরাহ করা হয় আশেপাশের গ্রামে।
তো এখন আমি নামছি বুরুডি লেকে।
লেকের মনোরম দৃশ্য দেখতে দেখতে বাঁধের ওপর দিয়ে হেঁটে চলা খুবই সুন্দর একটি অনুভূতি।
ডান দিকে নৌকা দাঁড়িয়ে আছে, বোট। জানি না ক্যামেরায় ধরতে পারছে কিনা ঠিকঠাক, বাট উল্টো দিকে পাহাড়, হেভি সুন্দর লাগছে দেখতে।
বাঁধের নিচে পাহাড়ের ঘেরা কিছু পিকনিক পার্টির হুল্লোড়ও দেখতে পেয়েছি এখানে।
আমার ডান দিকেও পাহাড়।
সব ছাপিয়ে আশপাশ থেকে ভেসে আসছে পাখির ডাক।
বুরুডি লেক থেকে আমরা বেরিয়ে প্রায় 5.5 কিলোমিটার দূরে অবস্থিত ধারাবি ফলস বা ধারাবি জলপ্রপাত দেখতে চলে গেলাম। সময় লাগবে ঠিক 15 মিনিট মতো। হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, বুরুডি লেক থেকে ধারাগিরি জলপ্রপাত যেতে কিন্তু ফোনে নেটওয়ার্ক কিন্তু একদমই থাকবে না। তো আমরা চলে এলাম ধারাগিরি ফলসের ঠিক সামনে।
তো চলে এলাম ধারাগিরি ফলসে।
এখানে এসে একটা আপনাকে গাইড বুক করতেই হবে, নাহলে আপনারা রাস্তা হারিয়ে ফেলবেন।
উনি হলেন আমাদের,
50 টাকার বিনিময়ে
তো পার গাইড 50 টাকা করে লাগে।
ওনারা আপনাকে ধারাগিরি জলপ্রপাতের ঠিক সামনে নিয়ে যাবেন।
তো চলো গাইডের পিছন পিছনে যাই।
দেখুন, মাথায় গামছা পরে যে ঠাকুমা আমাদেরকে নিয়ে যাচ্ছেন উনি হলো আমাদের গাইড। তো ওনার দেখানো পথেই আমরা এগিয়ে চললাম। ঘাটশিলা স্টেশন থেকে প্রায় 19 কিলোমিটার দূরে এই জলপ্রপাতটি অবস্থিত এবং এই জলপ্রপাতটি ভ্রমণের আরেকটি কি প্রধান আকর্ষণ। এই জলপ্রপাতটি রয়েছে বনের একদম গভীরে। এখানে ধারাগিরি পাহাড় থেকে প্রায় 21 ফুট উঁচু থেকে এই জলপ্রপাত।
পরে এসে টি স্টলও পাবে।
এই জলপ্রপাতটিতে পৌঁছাতে ঘন প্রাকৃতিক বন, গ্রামের রাস্তা এবং মনোমুগ্ধকর সবুজের মধ্য দিয়ে প্রায় 1 কিলোমিটার পথ পাড়ি দিতে হয়। ভাগ্যবানরা শরৎকালে ট্রেকিং করার সময় বন্য প্রাণীর সাথেও দেখা করতে পারেন। জলপ্রপাতটিতে পৌঁছানোর জন্য নদীর তীরে হাঁটার জন্য একজন গ্রামবাসীকে গাইড হিসাবে ভাড়া করা কিন্তু বাঞ্ছনীয়, যেটা আমরা করেছি। জলপ্রপাতটিতে যাওয়ার পথে নদীর তীরবর্তী পাথরে প্রাগৈতিহাসিক পাথরের খোদাই দেখা যায়।
এটাই হলো ধারাগিরি ফল।
এই অঞ্চলের মনোমুগ্ধকর সৌন্দর্য সমস্ত ক্লান্তি মুছে ফেলবে এবং এই মনোরম জায়গাটির প্রেমে পড়ার জন্য কেউ কিন্তু নিজেকে আটকাতে পারবে না।
আমি একদম পুরো লাস্ট অবধি চলে এসেছি, সবাই ওপারে আছে, আমি যেখানে আছি সেখানে কেউ নেই। তো ফাইনালি এখন বেরোনোর পালা। এখান থেকে বেরিয়ে বুরুডি লেকের ওখানে লাঞ্চ করব। চলো যাই এবার।
তো ধারাগিরি ফলস দেখে আমরা ব্যাক করলাম আবার বুরুডি লেকে। ওখানে আমরা লাঞ্চ সেরে ফেললাম। তো আমরা নিয়েছিলাম রুই মাছের মিল।
তো ফাইনালি আমাদের লাঞ্চ কমপ্লিট হলো।
তো আমরা লাঞ্চ সেরে চলে এলাম ফুলডুংরি টিলা। এখানে Bibhutibhushan Bandhyopadhyay এর স্মৃতি বিজড়িত ফুলডুংরি। শালের জঙ্গলের মধ্য দিয়ে পাকদণ্ডী পথ উঠে গেছে টিলার মাথায়। ওপরে উঠতে উঠতে চোখে পড়ে নিচের গ্রাম, রাস্তা, মাঠঘাট ও দূরের পাহাড় সারি। বেশ নিরিবিলি পরিবেশ, শুধুই পাখির ডাক চারিদিকে। লেখক এই টিলার ওপরেই বসে লিখতেন, সৃষ্টি করেছেন অনেক অমর সাহিত্য।
তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো এইটুকুনি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।